আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 11-র ক নম্বর অঙ্ক দিয়ে। 11-র ক নম্বর অঙ্কে বলা ছিল 7 ইঞ্চি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের পরিধি কত। বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, আর এখানে আর হচ্ছে 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি যদি আর হয় তাহলে পরিধির সমান আসবে হচ্ছে 2 পাই মানে হচ্ছে 22 বাই 7, আর আর হচ্ছে এখানে 7। তাহলে এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 44 ইঞ্চি, অর্থাৎ 44 ইঞ্চি হবে হচ্ছে পরিধি বৃত্তের। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 11-র খ। 11-র খতে বলা আছে লসাগু নির্ণয় করুন x square plus 3x plus 2 x square minus 1 x square plus x minus 2। তো এই রাশিকে যদি করি মিডল টার্ম করলে আসবে x square plus 2x plus x plus 2 আসবে হচ্ছে এক্স কমন নিলে আসবে হচ্ছে x plus 2 plus 1 x plus 2 equals x plus 2 into x plus 1। আর এটা করলে আসবে হচ্ছে a square plus b square x plus 1 x minus 1। এটা করলে আসবে হচ্ছে x square plus 2x minus x minus 2, x common নিলে আসবে হচ্ছে x plus 2 minus 1 x plus 2। এটা করলে আসবে হচ্ছে x plus 2 x minus 1। এখন আমরা বের করব হচ্ছে লসাগু। লসাগু বের করতে গেলে আমাদের আসবে হচ্ছে লসাগু ইকুয়ালস x plus 2, তাহলে এটা গেল এটা গেল, তারপরে আসবে হচ্ছে x plus 1, এটা গেল এটা গেল, আসবে হচ্ছে x minus 1, এটা গেল এটা গেল, সবগুলো চলে আসলো। এটা যদি সংক্ষেপ করি তাহলে আসবে হচ্ছে x plus 2 x square minus 1, তাহলে x plus 2 into x square minus 1 হবে হচ্ছে নির্ণয় লসাগু। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 12। নম্বর 12-তে বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করুন x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube। তো এটা ফাংশনে করতে হবে x cube plus 3x square y plus 3x square y plus 9x y square plus 2x y square plus 6 y cube। তো এখানে যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই তাহলে আসবে হচ্ছে x plus 3y plus 3xy common নিলে আসবে হচ্ছে x plus 3y plus 2y square common নিলে আসবে হচ্ছে x plus 3y। তো x plus 3y common যায়, x plus 3y x square plus 3xy plus 2y square। তাহলে x plus 3y এটা মিডল টার্ম করলে আসবে হচ্ছে x square plus 2xy plus xy plus 2y square।
তাহলে x plus 3y, এটা থেকে x common নিলে x plus 2y plus y x plus 2y, তাহলে x plus 3y x plus 2y into x plus y। তাহলে এটাই হবে হচ্ছে নির্ণয় উৎপাদক বিশ্লেষণ, এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 13। নাম্বার 13-তে বলা আছে একটি আয়তাকার পার্কের ক্ষেত্রফল 10 একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। পার্কের বাইরের চারদিকে 2 মিটার প্রস্থ একটি রাস্তা আছে। পার্কের পরিসীমার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার পুকুরের গভীরতা 2 মিটার হলে পুকুরের পানির পরিমাণ কত লিটার? তো এখানে আয়তাকার পার্কের ক্ষেত্রফল বলা আছে 10 একর। পার্কের ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে 10 একর। একরকে আমাদের বর্গমিটারে নিতে হবে, সেই ক্ষেত্রে 10 ইন্টু 4046.85 বর্গমিটার সমান আসবে হচ্ছে 40,468.50 বর্গমিটার। এটা হবে হচ্ছে ক্ষেত্রফল। আর বলা হচ্ছে পার্কের বাইরের চারদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে, এই লাইনের কোনো দরকার নাই। আর দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে ধরে নেই দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে 3x, প্রস্থ ইকুয়ালস x, অতএব ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে 3x square, আর এই 3x স্কোয়ারের সমান আসবে হচ্ছে 40468.50, বা এখান থেকে এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 13489.50, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 116.144। এই আসবে হচ্ছে ক্ষেত্রফল। এখন বলা হচ্ছে পার্কের পরিসীমার সমান ক্ষেত্রফল বিশিষ্ট, অতএব পার্কের পরিসীমা equals 2 into 3x plus x equals আসবে হচ্ছে 8x equals আসবে হচ্ছে 8 ইন্টু 116.144। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 929.148, এটা আসবে হচ্ছে মিটার। পার্কের পরিসীমার সমান ক্ষেত্রফল বিশিষ্ট, এটা বলা আছে। পরিসীমা হচ্ছে ওয়ান ডাইমেনশনাল জিনিস আর ক্ষেত্রফল হচ্ছে টু ডাইমেনশনাল একটা ব্যাপার। তো দুইটা কখনোই মিল হয় না, যেহেতু প্রশ্ন এইভাবে দেওয়া আছে সেজন্য আমরা করে দিচ্ছি। আসলে এটা অঙ্কটা লজিক্যালি ঠিক না, কারণ পার্কের পরিসীমা সমান ক্ষেত্রফল কখনো হতে পারে না। অবশ্যই পরিসীমা সমান পরিসীমা হইতে হবে অথবা ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল হতে হবে। তো পার্কের পরিসীমা সমান ক্ষেত্রফল যদি হয়, অতএব ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে 929.148, এটা হবে হচ্ছে ক্ষেত্রফল। এখন বের করতে বলছে পুকুরের গভীরতা 2 মিটার হলে, অতএব পুকুরের আয়তন ইকুয়ালস হচ্ছে 929.148 হচ্ছে ক্ষেত্রফল ইন্টু হচ্ছে 2। এটা করলে আসবে হচ্ছে 1858.24 ঘন মিটার। জিজ্ঞাসা করা হচ্ছে পুকুরে কতটুকু পানি ধরে, তাহলে 1 ঘনমিটার সমান সমান হচ্ছে 1000 লিটার। অতএব পুকুরে পানি ধরবে 1858.24 ইন্টু আসবে হচ্ছে 1000, ইকুয়ালস আসবে হচ্ছে 1858240 লিটার। এটা হবে হচ্ছে প্রায়, কারণ আমরা দুই ঘর করে ধরেছি, তিন ঘর ধরলে রেজাল্ট একটু এদিক সেদিক আসতো, সেই ক্ষেত্রে বলা যায় যে 18,58,240 লিটার প্রায় পানি ধরে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 14। নাম্বার 14-তে বলা আছে একজন বিক্রেতা তার পণ্যের এমন একটি দাম বললেন যাতে পণ্যটি 20% ছাড় দিলেও ক্রয় মূল্যের উপর 30% লাভ হয়। যদি পণ্যটির ক্রয় মূল্য 50 টাকা হয় তাহলে বিক্রেতা পণ্যটি কত দাম বলেছিল? তো দেওয়া আছে হচ্ছে ক্রয় মূল্য ইকুয়ালস হচ্ছে 50 টাকা, অতএব লাভ করতে হবে হচ্ছে 30%। 30% লাভে বিক্রয় মূল্য ইকুয়ালস 50 ইন্টু 130% দামে বিক্রি করতে হবে। এটা করলে আসবে হচ্ছে 65 টাকা। 65 টাকা তাকে বিক্রি করে পেতে হবে। এখন বলা হচ্ছে সে 20% ছাড় দিলেও যাতে লাভটা থাকে, তাহলে সে দাম যদি 100 টাকা লিখে রাখে সে বিক্রি করবে হচ্ছে 80 টাকা দিয়ে, অর্থাৎ 80% দামে সে বিক্রি করবে। তাহলে এই 80% এর সমান হচ্ছে 65 টাকা। তাহলে 100%-এর সমান আসবে হচ্ছে 65 ভাগ 80 ইন্টু আসবে হচ্ছে 100। এটা করলে আসবে হচ্ছে 81.25 টাকা। তাহলে 81.25 টাকা হবে হচ্ছে পণ্যটি যে দাম দোকানদার বলেছিল বা বিক্রেতা বলেছিল, 81.25 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।